এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন তার ফ্যামিলি পর্যন্ত যায় যাতে ভিডিওটা পৌঁছে। ভাই প্লিজ ভাই, একটা মানুষের শেয়ার, আপনার শেয়ারে একটা মানুষের খোঁজ পাবে। তার ফ্যামিলিকে দীর্ঘ 15 বছর যাবৎ কামাই করে খাওয়াইছে ভাই। আজকে তার ফ্যামিলির কেউই নাই খোঁজ খবর নেওয়ার মতো। উনি একজন বাংলাদেশি মালয়েশিয়ান প্রবাসী, দীর্ঘ 15 বছর। প্লিজ ভাই, সবাই শেয়ার করেন বেশি বেশি করে ভিডিওটা তার
কিছু না, মশাই কামড়ায় খাই। এই বাংলাদেশি কিছু ভাই আছে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কনে?
বিক্রমপুর।
বিক্রমপুর, ওকে। তারপরে আছে আপনার থানা?
Louhajang.
Louhajang, okay.
Post Baligaon.
Post Baligaon, আচ্ছা। তারপরে?
মালনি।
মারনি।
দফেদার বাড়ি।
দফেদার বাড়ি।
হ্যাঁ।
ওকে, আপনার ছেলের নাম কি?
সোহান।
সোহান। আপনার মেয়ের নাম কি?
মেয়ের নাম, মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি।
বিয়ে দিয়েছেন তো, মেয়ের নাম?
লিপি।
লিপি, ওকে। আর আপনাদের এলাকার চেয়ারম্যানের নাম মনে আছে?
শামসু চেয়ারম্যান।
শামসু চেয়ারম্যান।
হ্যাঁ।
মেম্বারের নাম মনে আছে?
মেম্বার নাম মনে নেই ভাই।
মনে নাই?
এখন এইবার কারা পাস করছে, কি করছে না করছে আমি জানি না।
ওকে ওকে।
এখন নতুন করে এমপি কে চেয়ারম্যানকে আমি জানি না।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার এই চাচাটা এখন চোখে দেখে না। পেনাঙে জুরুতঙে একটা এই যে দেখতেছেন বড় জঙ্গল, এই জঙ্গলের মধ্যে একটা ছোট রুম আছে, সেই রুমের ভিতরে থাকে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমরা যত টাকা পয়সা লাগে আমরা প্রবাসীরা যেখান থেকে ম্যানেজ করে সবাই মিলে তারে আমরা সমস্ত খরচ আমরা বহন করব, কোনো সমস্যা নাই। এখন আমাদের প্রয়োজন হচ্ছে তাদের ফ্যামিলি মেম্বার। এখন আমরা যদি নাকি বাংলাদেশে এয়ারপোর্টে পাঠাই দিই, ওখান থেকে কে রিসিভ করবে? তার মানে এখানে যেভাবে আছে ওখানেও সেভাবে থাকবে। এই জন্য আমাদের প্রয়োজন এনার ফ্যামিলি মেম্বার। ওনার ছেলে আছে একটা এবং একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে। আপনারা ভিডিওটা ভালো করে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। এই চাচাটা এখানে কয় বছর ধরে রয়েছে?
3 বছর।
3 বছর ধরে এই চাচাটা এই জঙ্গলের মধ্যে এখানে রয়েছে, ঠিক আছে। এখন আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এই চাচাটার জন্য আমরা তাদের ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারি। এখন উনি চোখে দেখতেই পারে না, একদম 1 বছর হয়ে গেছে, চোখে কিছুই দেখতে পারে না এবং কোনো কাজ তো করতেই পারে না। এখন আমাদের দায়িত্ব তাকে বাংলাদেশে পাঠাই দেওয়ার। শুধু আপনারা একটু সাহায্য করবেন, ভিডিওটা যেই দেখতেছেন একটা অসহায় প্রবাসী ভাইয়ের উপকার করবেন, সবার কাছে শেয়ার করবেন। হ্যাঁ, অনেক ভিডিও তো আপনারা শেয়ার করেন, যদি আপনাদের শেয়ারে এই ভিডিওর এই চাচাটা যদি তার প্রিয়জনরে ফিরে পায়, তাদের বাড়ির ফ্যামিলি মেম্বারে ফিরে পায়, তার সন্তানরে ফিরে পায়, তাহলে আমরা নিশ্চিন্তায় তাকে দেশে পাঠাতে পারতেছি, ঠিক আছে। আপনারা একটু ভালো করে সবার কাছে পৌঁছে দেন ভিডিওটা। আপনারা তো সব শুনলেন তার মুখে। চাচা, বাড়ি কোন জায়গায়? বিক্রমপুর, বাড়ি বিক্রমপুর। আচ্ছা, থানা?
থানা লৌহজং।
থানা লৌহজং।
পোস্ট বালিগাঁও।
পোস্ট বালিগাঁও।
মালনি।
মারনি।
দফেদার বাড়ি।
দপেদার বাড়ি, ওকে। আর ছেলের নাম?
হাসান।
হাসান। আর মেয়ের নাম?
লিপি।
মেয়ের নাম
লিপি।
লিপি।
লিপি, মেয়ের নাম হচ্ছে লিপি। হ্যাঁ, তো আপনারা সমস্ত শুনলেন, এখন আপনাদের দায়িত্ব এটা। আমি জাস্ট আপনাদের কাছে একটু ভালোবাসা চাই, এই চাচাটা যেন সহি সালামতে বাংলাদেশে তার ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে, এতটুকুই চাওয়া আমাদের কাছে, আর কিছু চাওয়া নাই। আপনারা যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন।